আমরা এখন এই দ্বিঘাত সমীকরণ থেকে এক্স এর মান বের করব। এই জন্য ক্যালকুলেটরের প্রথমে ওয়ান ক্যালকুলেট এখানে যাবেন, তারপরে মেনুতে চাপবেন, চাপার পরে এখানে এ ইকুয়েশন অফ ফাংশন এ চাপবেন, তারপরে বলছে 2 পলিনোমিয়াল, তাহলে 2 গেলাম পলিনোমিয়াল ডিগ্রি, আমাদের এখানে এক্স এর উপরে স্কোয়ার আছে, তাহলে 2, হ্যাঁ 2 চাপবো, তাহলে এক্স স্কোয়ার এর সহগ আছে কত, কিছুই নাই, মানে না থাকলে কত 1, এই যে 1 চাপলাম, আর এক্স এর সহগ কত আছে 5, তাহলে 5 দিলাম, আর এখানে প্লাস 6 আছে, 6 দিলাম, 6 দেওয়ার পরে এখন ইকুয়াল টু চাপবেন, তাহলে দেন এক্স ওয়ান, মানে এখানে প্রথমে একটা এক্স এর একটা মান হচ্ছে -2 এবং আর একটা মান হচ্ছে -3। এখানে যতটা টার্ম থাকবে কিউব থাকবে, কিউব থাকলে তিনটা মান বের হবে এক্সের, এক্সের উপর স্কোয়ার 2 থাকলে দুইটা মান বের হবে, 3 থাকলে তিনটা বের হবে, 4 থাকলে চারটা বের হবে। হ্যাঁ, এখানে যেহেতু স্কোয়ার আছে, এখানে এক্সের একটা মান -2, এক্সের একটা মান -3 বের হইল। এটাই হচ্ছে এটা সমাধান।